সো আপনি কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে চিরদিনের জন্য ডিলিট করতে হবে বা পার্মানেন্টলি কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে হয় স্টেপ বাই স্টেপ ফলো করুন। এখানে সিম্পলি ফেসবুক অ্যাকাউন্ট আমি ওপেন করি। বর্তমানে একটা ফেসবুক আইডি আপনি লাইভ পুরো ফলো করুন। এক স্ক্রিনে দেখুন, এই ফেসবুক অ্যাকাউন্টটা আমি একদম পার্মানেন্টলি ডিলিট করব। তো ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করতে হয় স্টেপ বাই স্টেপ দেখুন। তার জন্য সিম্পলি ফেসবুক অ্যাকাউন্ট আপনি আজকে ডেটে ডিলিট করতে পারবেন। এখানে অ্যাকাউন্ট একটা লাইভ পুরো ফলো করুন। ডিলিট করার জন্য, পার্মানেন্ট ডিলিট করার জন্য উপরে সেটিং পাবেন অথবা নিচের দিকে যাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, দেন আবার সেটিং শো করবে। দুই তিন প্রকারে আপনি জাস্ট ফেসবুকের সেটিংয়ে এন্টার করে নেবেন যে ফেসবুক অ্যাকাউন্টটা আপনি ডিলিট করতে চান। ডিলিট করার জন্য এভাবে খুলবে। তো আপনার অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করবেন তার জন্য জাস্ট আপনি কী করবেন, অ্যাকাউন্ট সেন্টার জাস্ট এন্টার করবেন। পাসওয়ার্ড লাগবে না, ডাইরেক্টলি আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি ডিলিট করতে পারবেন, পাসওয়ার্ড না ছাড়াও করতে পারবেন। তার জন্য দেখুন কীভাবে ডিলিট করতে হয়, এইভাবে খুলবে। এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির নিচে পার্সোনাল ডিটেলস, জাস্ট এখানে ক্লিক করবেন। দেন এইভাবে খুলবে। অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল একদম নিচে অপশন পাবেন। আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য জাস্ট এটা সিলেক্ট করবেন, এইভাবে খুলবে। দুই নম্বর দেখুন ডিঅ্যাক্টিভেট ওর ডিলিটিং। যেহেতু আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি ডিলিট করবেন, ডিঅ্যাক্টিভেট ওর ডিলিটিং যে অপশনটা লাইভ প্রুফ শো করছে, জাস্ট আপনি এটা সিলেক্ট করবেন। যে ফেসবুক অ্যাকাউন্ট আপনি ডিলিট করবেন, জাস্ট ফেসবুকের দেখুন লোগো শো করছে, অ্যাকাউন্টটা লাইভ প্রুফ শো করবে, জাস্ট এটা আপনি টিকমার্ক দিয়ে সিলেক্ট করবেন, এইভাবে খুলবে। আপনি এখানে উপরেরটা দেখুন ডিলেট অ্যাকাউন্ট is temporary, আর নিচেরটা দেখুন ডিলেট অ্যাকাউন্ট is permanently. উপরেরটা কিন্তু টেম্পোরারি ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হবে, আর নিচেরটা পার্মানেন্টলি, তার জন্য নিচেরটা সিলেক্ট করবেন। করে আবার জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য। যে কোনো একটা রিজন দেওয়ার জন্য অনেকগুলো রিজন শো করবে আপনার ফেসবুক আইডি আপনি ডিলিট করার জন্য। যে কোনো একটা রিজন সিলেক্ট করে আবার কন্টিনিউতে ক্লিক করবেন, আবার আপনি জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবেন। উপরেই লেখা থাকবে পার্মানেন্ট ডিলেট অ্যাকাউন্ট। আপনার ফেসবুক অ্যাকাউন্ট যেহেতু ডিলিট করবেন, উপরেই দেখুন আপনার এখানে লাইভ প্রুফ দেখতে পারবেন, উপরেই লেখা রয়েছে পার্মানেন্ট ডিলেট অ্যাকাউন্ট। তো অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য একদম নিচের দিকে যাবেন, জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে এখানে বলবে ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দেন, আর আপনি কন্টিনিউতে ক্লিক করেন ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে। অথবা পাসওয়ার্ড না থাকলে আপনি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে পাসওয়ার্ডটা জেনে পাসওয়ার্ড জাস্ট বসিয়ে আপনি ইজিলি কন্টিনিউতে ক্লিক করলেই ফেসবুক অ্যাকাউন্টটা একদম পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে।